হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজ দিনটা হচ্ছে শুক্রবার, আর ওই সকাল 7:20 মতো বাজে। তো ধৃতাংশুর বাবা আর আমি দুজন মিলে এখানে বসে একটু লিকার চা খেয়ে নিচ্ছি। আর ধৃতাংশু কিন্তু এখনও ঘুমাচ্ছে। ও যে দেখো একটুখানি ওর পায়ের অংশ দেখতে পাচ্ছ। আর আজকে আমি হোমমেড কোনো কিছু বানাইনি। এখানে একটা অ্যাপেল কেটে দিয়েছি, সেই সঙ্গে ঘরে কিছু নামকিন ছিল সেটা দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে একটা চকো রোল দিয়ে দিয়েছি। ব্যালকনিতে আমার কয়েকটা মানি প্লান্ট গাছ আছে, মাটিতে নয় ওই জলের মধ্যে রেখেছিলাম, কিন্তু কি বলতো কেমন যেন হলদে হলদে হয়ে যাচ্ছে। দেখো এর পাতাগুলো দেখো, আসলে অনেক পুরানো গাছ আর অনেক পরিমাণে শাখা প্রশাখা ছেড়ে গিয়েছে, তো এখন সেগুলো যেমন কেমন একটা খারাপ হয়ে যাচ্ছে। তো সেখান থেকে আমি এখানে দুটো ডাল কেটে নিয়েছি। তো ডালগুলো না একদমই সোজা না, কেমন বেঁকে বেঁকে গেছে। তো আরও একটা প্লাস্টিকের পাত্রের মধ্যে আমি জল নিয়েছি, নিয়ে এই পাতাগুলো একটু ভালোভাবে ক্লিন করে ওর মধ্যে আর কি রেখে দেবো। ভেবেছি এটা কিচেনে একটু রাখবো, দেখা যাক এর কোনো গ্রোথ হয় কি না। সেই জন্যে আর কি সকালে উঠে বাদবাকি গাছগুলোতে জল দিলাম আর এই দুটো ডাল কেটে কিচেনেই রেখে দিলাম। তারপরে লেগে পড়লাম রান্নার কাজে। তো ওর বাবা কিন্তু গতদিনে অনেকগুলো এখানে তরুল নিয়ে এসেছিলো, তো সেটাই আর কি আলু দিয়ে একটু নিরামিষ মতো করব আর পটল আলুর একটা তরকারি করব। তো এগুলোর কিন্তু খোসা আগেই ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে এখানে কেটে নিচ্ছি, তারপরে রান্নাটা বসিয়ে দেব।
আর রান্না করতে করতে কিন্তু আমার বেশ খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্য এখানে দেখো একটু শুকনো মুড়ি নিয়ে নিয়েছি, তার সঙ্গে কিছু বাদাম নিয়ে নিয়েছি, এভাবেই খাচ্ছি। আর বাড়ি থেকে মায়ের ফোন এসেছিল, মায়ের সাথেও কিন্তু বেশ খানিকক্ষণ কথা বলেছিলাম। আর কাল হচ্ছে রাখি, তো আমার কিন্তু দু চারটে জিনিস কেনার ছিল, তো সেগুলো ভেবেছিলাম আজই কিনবো, আজ মানে শুক্রবার। কিন্তু ওই আগের দিন বরের সঙ্গে একটু কিছু কাজে মার্কেটে যাওয়ার দরকার পড়েছিল, তো সেখান থেকে আর কি কিনে এনেছি। তো সেখানেই তো রাখি কিনেছি। আর এখন তো প্রচুর রাখি বিক্রি হচ্ছে, আর তেমন ভিড় সব দোকানে, মাথায় মাথায় ভিড়, অনেক দেরি হয়ে গিয়েছিল। তো এই যে দেখো এখানে তিনজনকে আমি রাখি পরাবো, যে কারণে তিনটে রাখি কিনেছি। আর এখানে একটা জামা কেনা হয়েছে, আর তার সঙ্গে কিন্তু এখানে একটা ড্রয়িংয়ের সেট কেনা হয়েছে, কারণ ধৃতাংশুকে যে রাখি পরাবে তাকে এই ড্রয়িংয়ের সেটটা গিফট করব। তো এই তিনটে জিনিসই আর কি বাকি ছিল, তো এই তিনটে জিনিসই আর কি কিনে নিয়ে এসেছিলাম, আর সেটাই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। আর তার মধ্যে কিন্তু আমার রান্নাটাও হয়ে গিয়েছিল। তো এই যে দেখো পটল আলু দিয়ে নিরামিষ একটা তরকারি হয়েছে, আর তরুল আলু নিরামিষ, এই দুটো তরকারি হয়েছে। তারপরে কিন্তু ছেলেকেও স্কুল থেকে নিয়ে এসেছিলাম, আর ছেলেদের স্কুলেও কিন্তু আজকে রাখি সেলিব্রেশন হয়েছে, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম। কিন্তু দুর্ভাগ্য আমার ছেলের হাতে রাখি ছিল না, মানে একটুখানি পড়েছিল, পরে আবার খুলে টুলে ওখানেই রেখে চলে এসেছে। তবে ম্যাম ছবি পাঠিয়েছিল, তো সেই ছবিটা আমি এখানে অ্যাড করতে ভুলে গেছি, পরের ভিডিওতে অ্যাড করে দেবো। তো ছেলেকে বাড়ি এনে খাইয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু ও টিউশন চলে গিয়েছিল। বাড়িতে এসে বায়না করছিল ম্যাগি খাবে বলে, তো ওকে ম্যাগি খেতে দিয়েছিলাম। আর ওই সন্ধে নাগাদ কিন্তু আমরা একটু বাজারের দিকে গিয়েছিলাম। আর শুক্রবার বাজারের পাশেই কিন্তু ওই যে দাদাদেব মন্দির, আগেও একদিন গিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকেও কিন্তু গিয়েছিলাম, কারণ অন্য দিদিভাইরা আসবে বলেছিল, তো ওরা আর আমরা সবাই মিলে ওখানে মন্দিরটাতেই গিয়েছিলাম। আর কালকে যেহেতু রাখি, সেই জন্য আজকেই মিষ্টিটা কিনে রাখছি, না হলে সকালে সময় হবে না, ওর বাবা ডিউটি চলে যাবে, যে কারণে আজকে কিন্তু মিষ্টি কিনে নিলাম। এখানে দু প্যাকেট নেওয়া হয়েছে, একটা আমাদের ঘরের জন্যে, আর আমি যে সকালে রাখি পরাতে যাব আন্টিদের বাড়িতে, তো তাদের জন্য এক প্যাকেট মিষ্টি এখানে নিয়ে নিলাম। টোটাল দু প্যাকেট মিষ্টি কিন্তু নেওয়া হয়েছিল।
আর আমাদের বাড়ি ফিরতেও কিন্তু বেশ খানিকটা লেট হয়ে গিয়েছিল, আর বাড়িতে ফিরে তেমন কিছু আমার রান্না করতে ইচ্ছে হচ্ছিল না, যে কারণে শুধুমাত্র আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এখানে মাখিয়েও নিয়েছে ওর বাবা, আর আমরা খেতে বসে গেছি। আর দুপুরের তরকারি একটু একটু করে রয়ে গিয়েছিল। আজকে একদমই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।